নতুন নিয়মের আপনারা যদি প্রসেস করে জমা দেন তাহলে দ্রুত সময়ের মধ্যে ভিসা অ্যাপয়েন্টমেন্ট পেয়ে যাবেন, দ্রুত সময়ের মধ্যে ভিসাও পেয়ে যাবেন। ভিসার কিন্তু আপনার শতভাগ নিশ্চয়তা দিচ্ছে তারা, যদি আপনারা প্রপারলি প্রসেস করতে পারেন। এখন অনেকে অনেক মানে একটু বেশি বুঝে দুই লাইন, তো তারা বেশি বুঝে যে কাজটি করে তারা শুধু ভিসা অ্যাপ্লিকেশন করে জমা দিয়ে দেয়। তো তারা আগে ভিসা অ্যাপ্লিকেশন করে জমা দিয়েছে, এখনো তারা ভিসা অ্যাপ্লিকেশন করে জমা দিবে, তারা তো সবই পারে, তারা এক্সপার্ট। তারা কোনো এক্সপার্টই না, তারা কিছুই না। আপনারা যারা ক্লায়েন্টদের মধ্যে একটু বেশি বুঝেন দুই লাইন, তাদের সম্পর্কে আমি বলতে চাই, আগের যে নিয়মটি আপনি অনলাইনে আবেদন করবেন, আপনার একটা স্লট নেবেন, আপনি জমা দিয়ে দিবেন। বর্তমান সময়ে কিন্তু এটি সম্পূর্ণভাবে আপনি যদি করেন সম্পূর্ণভাবে আপনি এটিতে রিজেক্ট হবেন ভিসা। এর জন্যই আপনারা বেশি বোঝার কারণেই কিন্তু আপনাদের ভিসা রিজেক্ট হচ্ছে। আপনারা মনে করছেন যে এটা আর কয় মিনিটের, 10 মিনিটের, 15 মিনিটের ব্যাপার, আমি নিজে আবেদন করতে পারি, আবেদন করে জমা দিয়ে দিলাম, কিন্তু বারবার জমা দেওয়ার পরও দেখছেন ভিসা হচ্ছে না। কিভাবে হবে, কেন হবে? ভারত সরকার, ভারতের হাই কমিশন তো নতুন নিয়ম চালু করে দিয়েছে। সেখানে আপনার যত ডকুমেন্টস আছে, আপনার ব্যক্তিগত ডকুমেন্টস যত আছে, মেডিকেল ডকুমেন্টস যত আছে, সব আপনার ওদের সার্ভারে আপলোড করতে হবে। আপনি যতক্ষণ পর্যন্ত আপলোড না করবেন ততক্ষণ পর্যন্ত তো আপনি কোনোভাবে যত অ্যাপ্লিকেশন, হাজার অ্যাপ্লিকেশন করেন, আপনি হাজারবার অ্যাপ্লিকেশন করে জমা দিল, আপনি হাজারবার আপনি রিজেক্টই হবেন, আপনি একবারও ভিসা পাবেন না। তো এই ব্যাপারগুলো সবাই বারবার দেখতেছে যে এইভাবে পুরনো নিয়মে যারা আবেদন করে জমা দিচ্ছে তারা রিজেক্ট হচ্ছে, বারবার তারা বিভ্রান্তিমূলক কথাবার্তা ছড়াচ্ছে। অনেক দালাল আছে এখানে এসে হাবিজাবি কথা বলবে। দালালদের কাজ কি? দালালরা, আমি সবাইকে একদম ফ্রিতে অ্যাডভাইস দিচ্ছি, সেজন্য অনেক দালালের অনেক প্রবলেম হচ্ছে। অনেক ইউটিউবার আছে এখানে, অনেক দালাল আমাকে কমেন্ট করবে যে ভাই এটা সেটা হাবিজাবি কমেন্ট করবে। তাদের একটা মাত্র সমস্যা যে আমি ফ্রিতে সবাইকে বলে দিচ্ছি, ওরা পার পার্সন 8,000, 10,000, 12,000, 15,000 করে টাকা নিচ্ছে, আমি কেন ফ্রিতে সেই কথাগুলো বলে দিচ্ছি? তো এই ব্যাপারগুলো আপনারা সবাই সতর্কতা অবলম্বন করে চলবেন, কারণ এখন শুধু ভিসা অ্যাপ্লিকেশনের উপরে নির্ভরশীল না। আপনি যদি ডাবল এন্ট্রি ভিসা করেন, আপনি শুধু অ্যাপ্লিকেশন করে জমা দিয়ে দিবেন, এটার উপরে নির্ভরশীল না। আপনার কিন্তু ডাবল এন্ট্রি ভিসাতে কেন যাবেন, এটা কিন্তু অথেন্টিক প্রুফ ওদের আপনার দিতে হবে, আগে দিতে হবে। তারপরে আপনি ডকুমেন্ট সাথে সাপোর্টিং হিসেবে তো জমা দিবেনই, কিন্তু আগে যে ডকুমেন্টস গুলো প্রয়োজন সেগুলো কিন্তু আপনার সব রেডি করে তারপরে কিন্তু আপনার প্রসেস করতে হবে। তো এই ব্যাপারগুলো থেকে সবাই মানে সতর্কতা অবলম্বন করে চলবেন। এই কাজগুলোই আমি যেগুলো বললাম, এই কাজগুলোই দালালরা করে দিচ্ছে, কিন্তু এটার বিনিময়ে আপনার পার পার্সন 8,000, 12,000, 15,000 বা 20,000, 50,000 টাকা করেও নিচ্ছে। কেন নিচ্ছে? শুধু শুধু নিচ্ছে। এটি শুধু আপনাদের বেশি বোঝার কারণে। আপনারা বেশিও বোঝেন, আবার দালালদের টাকাও দিয়ে আসেন। তো একটু যারা এক্সপার্ট আছে তাদের কথা শোনার চেষ্টা করবেন, তাদের কথা বোঝার চেষ্টা করবেন, তারপরে আপনারা আগাবেন। এতে দেখবেন আপনারা খুব সহজে দ্রুত সময়ের মধ্যে, স্বল্প সময়ের মধ্যে আপনারা স্বল্প খরচে আপনারা সাকসেস হবেন, ভিসাও পেয়ে যাবেন, ভিসা অ্যাপয়েন্টমেন্টও পেয়ে যাবেন। আর যেসব দালালরা টাকা চাচ্ছে, বেশি বেশি টাকা হাতিয়ে নেওয়ার কথা বলছে, তাদের থেকে সবসময় বিরত থাকবেন। এতে আপনাদের আপনাদের জন্য ভালো, দেশের জন্য ভালো, সাধারণ মানুষের জন্য ভালো। আজকে এই পর্যন্তই। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওটিতে লাইক দিবেন, শেয়ার করতে অবশ্যই ভুলবেন না, আর হ্যাঁ, চ্যানেলটি সাবস্ক্রাইবও করে দিবেন। ধন্যবাদ সবাইকে।